যে গণহত্যার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বারবার বলা হচ্ছে আসামি ভারত থেকে ফিরে আনা হবে সেই গণহত্যা তো প্রমাণ করতে হবে একটু তো প্রমাণ করা সম্ভব হচ্ছে না বরং মৃত ব্যক্তি যাকে হত্যার দায়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুনি বলা হচ্ছে সেই মৃত ব্যক্তি হেঁটে হেঁটে বাড়িতে ফেরত আসছে কাজে এই প্রহসন এই মিথ্যাচার এই প্রতিহিংসা পরায়ণতা থেকে যা হচ্ছে সেটি সময় বোধ আমরা বুঝতে পারবো একটু অপেক্ষা করতে হবে যে ডিজাইন করা প্ল্যান এবং সেটি তো আমরা আজকে প্রমাণিত আজকে কিন্তু সমন্বয়ের মুখে আমরা শুনেছি যে পুরী সত্তা না হলে থানা আগুন না দিলে মেট্রোতে আগুন না দিলে সফল হতো না আন্দোলন তিন জন পুলিশকে নির্মম হত্যা করা হয়েছে যে ভিডিও তো আছে সেগুলো তো মুছে যায়নি একই জিনিস যদি আমরা বলি এখন যেভাবে পুলিশদের হত্যা করা হয়েছে পুলিশদেরকে যদি অর্ডার দেওয়া হতো যে তোমরা হার্ড লাইনে যাবে তাহলে পুলিশ কি মানে পালাতো নাকি গুলি কর পুলিশ তো গুলি করেনি পুলিশ গুলি না করার কারণেই তো পুলিশ একটু মার খেতে হলো থানার মধ্যে পুলিশ বসা থানা ঘেরাও করে তাদেরকে পিটিয়ে হত্যা করে তালা দিয়ে আগুন জ্বালিয়ে দিয়ে মারা এরকম পরিস্থিতি যারা করেছে তাদের যে খুব তাদের যে জিঘাংসা হিংস্রতা বাংলাদেশ আওয়ামী তার সাথে যুক্ত হতে চাইনি দেখেন আমরাও যদি একই কাণ্ডটা করি তাহলে কতজন মারা যেত যেহেতু এখনো চাই না মাত্র তো তিন মাস হয়েছে এত আনন্দ পাওয়ার কিছু নাই কারণ যে বাংলাদেশ আওয়ামী লীগ পিছিয়ে পড়েছে যুদ্ধের ময়দানে কখনো কখনো আগাতে হলে এক দুটা হয় আর আবারও বলছি বাংলাদেশ আওয়ামী লীগ লাশের রাজনীতি করেনি করবেও না আবারও বলছি আমরা নির্দেশ আসলে আমরা ঠিকই রাস্তায় নামবো কিন্তু বারবার বলছি যেভাবে লাশের রাজনীতি আমরা দেখেছি লাশ নিয়ে নাটক দেখেছি লাশ নিয়ে ক্ষমতা দখল দেখেছি সেটি বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু আপনাদের বিরুদ্ধে তো গণহত্যার অভিযোগ উঠেছে আপনাদের বিরুদ্ধে এবং আপনাদের সভানেত্রী সহ শীর্ষস্থানীয় যারা নেতারা রয়েছেন তাদের অনেকের বিরুদ্ধে অনেক অনেক মামলা রয়েছে এর মধ্যে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ তাকে ভারত থেকে বাংলাদেশের ফিরে ব্যাপারে কাজ চলছে তাকে কি সরকার ফিরিয়ে পারবে বা তাকে কি বিচারের মুখোমুখি দাঁড় করাতে পারবে কিনা এ ব্যাপারে আপনারা বা বাংলাদেশ আওয়ামী লীগ কি ভাবছেন বা তিনি বাংলাদেশে ফিরবেন কিনা এই পরিস্থিতিতে আপনার প্রশ্ন প্রথম অংশ থেকে আসি মামলা দেখো তেরো জন মৃত ব্যক্তি হেঁটে হেঁটে বাড়ি ফিরে এসছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে হত্যা মামলা একটি হত্যা মামলার তিনি মৃত ব্যক্তি তিনি ফেরত এসছে তাহলে এরকমই তো সব মামলাগুলো যে মামলাগুলো করা হচ্ছে সবই রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ থেকে করা হয়েছে মৃত ব্যক্তি তেরো জন এসছে আমরা অপেক্ষা করি আর কতজন মৃত ব্যক্তি ফেরত আসে আর যখন কোনো মামলা হয় বিচার না হওয়া পর্যন্ত তাকে আসলে কতটা দোষী সে বিষয়ে রায় দিয়ে দেওয়া ঠিক হয় সেজন্য বলছি যে এই গণহত্যার কথা বলা হচ্ছে তো একইভাবে পাঁচই আগস্ট থেকে আমি বলতে পারি তিন হাজার দুশো পঞ্চাশ জন পুলিশ নেতাকর্মীর হত্যা ধর্ষণ ভাঙচুর লুটতরাজ এইসব গুলো কি গণহত্যা নয় এই গণহত্যার দায় ভাগটা কার এগুলো তো আমরা চোখে দেখতে পাচ্ছি প্রমাণেও প্রয়োজন নাই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি কারা কারা কি করছে এবং এদেরকে রক্ষা করবার জন্য যে বা যারা ইন্ডেমনিটি করছে অধ্যাদেশ জারি করছে এটা তো প্রমাণিত যে তাদের নির্দেশেই এই হত্যাকাণ্ডগুলো ঘটেছে পাঁচ অগস্ট থেকে এই গণহত্যা গুলো সুস্পষ্ট প্রমাণিতা নিয়ে যে গণহত্যার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বারবার বলা হচ্ছে আসামি ভারত থেকে ফিরে আনা হবে সে গণহত্যা তো প্রমাণ করতে হবে একটু তো প্রমাণ করা সম্ভব হচ্ছে না বরং মৃত ব্যক্তি যাকে হত্যার দায়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুনি বলা হচ্ছে সেই মৃত ব্যক্তি হেঁটে হেঁটে বাড়িতে ফেরত আসছে আছে এই প্রহসন এই মিথ্যাচার এই প্রতিহিংসা পরতা থেকে যা হচ্ছে সেটি সময় বোধহয় আমরা বুঝতে পারবো একটু অপেক্ষা করি আপনি যেমন পাঁচ থেকে আট আগস্টের কথা জোর দিয়ে বলছেন সেই গণহত্যার দায়ী পাঁচ থেকে আট এবং আজকে আজকে পর্যন্ত। থেকে আপনি যেমন সরকার নিয়ে আপনি দায়ী করছেন একই রকম ভাবে ষোলো থেকে পাঁচ আগস্ট পর্যন্ত ষোলো জুলাই থেকে পাঁচ আগস্টে শেখ হাসিনা আসলে দেশে চলে যাওয়া পর্যন্ত তখন তো আপনারা সরকার ছিলেন সেই দায়গুলো তাহলে আপনাদের কেন নয়

কিন্তু যেভাবে হচ্ছে যে প্রতিহিংসা পরায়ণতা থেকে হচ্ছে আপনি যাকে দিয়ে ট্রাইব্যুনালটা সাজাচ্ছেন যিনি কে তারা কারা কাদেরকে দিয়ে আপনি এটি সাজিয়েছেন সেটি খুব গুরুত্বপূর্ণ একটি বিচারের জায়গায় আপনি যিনি যুদ্ধাপরাধী লয়ার ছিলেন তিনি কখনো এসে ফেয়ার জাজমেন্ট করতে পারবেন না এবং আমরা প্রথম থেকেই দেখছি মানে আমাদের নেতাকর্মীদেরকে মামলা ছাড়াও হামলা হচ্ছে এবং গ্রেফতার হচ্ছে গ্রেফতার হওয়ার পর ভেবে ভেবে মামলা দেয়া হচ্ছে হামলা করে অর্ধমৃত করে মামলা দেওয়া হচ্ছে নিয়ে যাচ্ছেন আদালতে আদালত প্রাঙ্গনে হামলা করা হচ্ছে আদালতের ভিতরে হামলা করা হচ্ছে আপনি আসেন না সিস্টেমই আসেন প্রত্যেকটা দেশের একটা সিস্টেম আছে বাংলাদেশেরও একটা সিস্টেম ছিল আদালত আদালত প্রাঙ্গনে একজন আসামির সাথে তো আপনি করতে পারেন না আপনি প্রপার মামলা দেন একশো জন আমাকেও মামলা দেন হচ্ছে আমি নারায়ণগঞ্জে গেছি হত্যার চেষ্টা করতে বাদী তো চেনি না কোন মামলার আসামিকে এরকম প্রচুর মামলা আছে যে বাদী জানে না কে কে আসামি ফোন আলো ফাঁস হয়েছে আমরা জানি কে কারা কিভাবে মামলাগুলো সাজাচ্ছে আমার কাছে এখন পর্যন্ত তিনটা মামলার ড্রাফট আমি পেয়েছি যেখানে আমাদের অনেক শিল্পীকে অনেক পরিচিত মানুষকে নেতা কর্মীত্ব প্রথম 50 জন তো মাননীয় প্রধানমন্ত্রীর শিক্ষা রাষ্ট্রের থেকে শুরু করে আওয়ামী লীগের 50 জন নেতা কর্মী আছেই তারপর আমাদের অনেক শিল্পীর নাম মানে ড্রাফট করা কপি মামলা হয় এই ড্রাফটা যাবে থানায় তারপরে মামলা হয় মানে কে বা কারা এই ড্রাফটগুলো করে দিচ্ছে এবং ধরেন এমন শিল্পীর নামও সেখানে দিয়েছে যে শিল্পী আন্দোলন তো দূরে থাক সে বেশি হয়তো ছিল না কিন্তু খুঁজে খুঁজে দেয়া হচ্ছে মামলাটা এবং মামলা দেওয়ার পর টাকা দিলে নামও খারিজ হয়ে যাচ্ছে কিছু কিছু তো আমার কথা হচ্ছে আপনি সেটা না করে প্রকৃত যদি কোনো বিষয় থাকে মামলা হবে মামলা করে মেরে মানে কয় করার তো দরকার নাই আর আপনি পুরো বিল্ডিং করে ফেলছেন শাস্তি দিয়ে ফেলেছেন আপনি যদি আমাকে অর্ধমৃত করেন তাহলে আপনি আমাকে কোর্টে কেন নিবেন আপনি যদি আমার বাড়ি ভাঙচুর করেন আমার বাড়ি জ্বালিয়ে পুরিয়ে দেন তাহলে তো আপনি আমাকে শাস্তি দিয়ে ফেললেন আমার কিসের শাস্তি ভারত আপনাকে তখন আমাকে কারণ দর্শাতে হবে যে আপনি পার্টিকুলারলি একদম স্পেসিফিক ভাবে কোন মামলাটা আমাকে দিয়েছেন এবং সেটা প্রমাণ করতে হবে কারণ আপনি প্রমাণ করার আগে আমার অপরাধ প্রমাণের আগে আপনি আমাকে কিন্তু 80% পানিশমেন্ট দিয়ে ফেলেছেন সেটা কিন্তু ন্যায়সঙ্গত নয় আপনি নিজে আদালত অবমাননা করছেন এই সরকার নিজেই নিজের আদালতের অবমাননা করছে আজকে যে ছেলে মেয়েদেরকে আপনি কুশিক্ষা দিয়ে পথে নামিয়ে দিলেন যাদের মগজটা ধোলাই হয়ে গেল আমাদের বাংলাদেশে যখন শিক্ষক অপমানিত হয় তখন শিক্ষকের মৃত্যু ঘটে ছাত্রছাত্রীর কাছে যখন প্রশিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকের মাটিতে ফেলে মারা হয় অসম্মান করা হয় কাপড় খুলে ফেলা হয় তখন বুঝতে হবে যে বাংলাদেশের সভ্যতা সংস্কৃতি ঐতিহ্য ধ্বংসের দৌড় গোড়ায় আমাদের প্রজন্ম ধ্বংসের দৌড় গোড়ায় আর বাংলাদেশ কোথায় যাচ্ছে সেটার দায়দা বললাম